আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম, নিয়ে আসলাম একটি নতুন ব্লগ। দেখতে পাচ্ছেন আমি সাজুগুজু করছি, আর হলো বিয়ে খাইতে যাব, পাশের বিয়ে, দেবর লাগে, দেবরের বিয়ে হচ্ছে। তো আমার মেয়ে রেডি হয়েছে, এই যে দেখেন চুল বাইন্দা দেখি চুল নগদে খুলে ফেলাইছে।
পাশের বাড়ির দেবরের বিয়ে, তো এই বিয়েতে যাইতে চাইছিলাম না এক মনে, আবার ভাবলাম না দাওয়াতটা যেহেতু দিছে মিস করবো না, দাওয়াতটা অবশ্যই খাই, তাহলে ভালো হবে। তো দেবরের বিয়েতে গিয়ে ভালোই লাগলো, অনেক মজাই করলাম, নাচ গান করলো তাও দেখলাম। কিন্তু আমরা বেশি একটা নাচ গান করি নাই, আমাদের দেখায়ও নাই ভিডিওতে, মানে আমরাই দেখাই নাই ভিডিওতে, আমরা নাচিও নেই। কিন্তু নাচ যে দিছে দেখেন, চাঁদের বাতি কসম দিয়ে আমায় ভালোবাসিলে, কিন্তু এই গানের নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর গানটাও অনেক সুন্দর। তো দেখতে থাকুন আপনারা সবাই, এনজয় করুন আমাদের সাথে, আমরাও এনজয় করতেছি। তো আর কি বলবো, ভিডিওটি দেখেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যে করছেন সাবস্ক্রাইব তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেননি সে অবশ্যই করে নেবেন। আর সবসময় আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে ভালো না বাসেন তাহলে তো হয় না, তো আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আবারও বলে দিলাম। আর ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন। এই দেখেন আমার আরেকটা দেওরে নাচতে আসতেছে, এটা হলো আমার বড় চাচা শ্বশুরের সম মানে ভাইরা নাকি ভাইরা নাচ জেঠেসের ছেলে। তো অনেক নাচতে পারে, অনেক মজার একটা ছেলে, ও অনেক মজা করতে পারে। দেখেন এটা হলো ওর মামাতো বোন লাগে, তাকে নিয়ে ওই কি মজা না করতেছে। মানে এটা হলো একটা কৈতকের গান, ওই যে বাঁশ দিয়া দেখেন কেমন করে বাঁশ নিয়ে একটা গান, মানে বাঁশ গানটা অনেক সুন্দর। তো এখানে তো আর এত গান দেওয়া যায় না, তাহলে কপিরাইট আইসা পড়ে, তার জন্য আর কি কোনো বাইরের মিউজিক দেওয়াই ঠিক না। এই আমি কিভাবে যে মিউজিক কিনে তাও আমি জানি না। তো আমার একটা ভাই আছে, তার নাম মাসুদ, তার কাছে জিজ্ঞাসা করব যে ভাই আপনারা কিভাবে মিউজিক কিনেন আমাকে একটু বলেন। অবশ্যই সে বলবে, তার উপরে এতটুকু বিশ্বাস আছে।
তো দেখেন নাচটা দেখতে থাকেন, নিতুটা অনেক অনেক সুন্দর। দেখেন কিভাবে কোমরটা নাচায়, পোলা মানুষ ছেলে মানুষ যদি হয়ে এত সুন্দরভাবে কোমর নাচায়, আর মেয়েরা কি করবো। আর ওর মামাতো বোনটা অনেক শরমাইতেছে দেখেন, মানে কেমনে যে নাচবো ওই নিজেই ভাবতে পারতেছে না। তো ওই নাচার জন্য অনেকই করতেছে। তারপরে আরেকটা আমি আরেকটা গান কৈতকের গানেই মানে ওই নাচছিল, কিন্তু সেটা হলো আমি ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও হয় নাই, কীভাবে যে কেটে গেছে তা আমি জানি না। তো ওই দুইটা গানে নাচছে, অনেক অনেক সুন্দর হয়েছে নাচ দুটা, অসাধারণ। আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওর নাচটা কত সুন্দর হয়েছে। অনেক ছেলেরাই আছে মানে অনেক মজা করতে পারে, আর কিছু ছেলেরা আছে অনেক শরম পায়। এরকম মেয়েরও আছে, কিছু মেয়েরা মানে নাচ গান করতে মানে ভালো লাগে বেশি হবো, আর কিছু আছে শরম পায়। আমরাই ধরেন নাচ গান করতে শরম পাই, তার জন্য নাচি না, আর নাচতেও পারি না। ছোটোবেলায় অনেক নাচতাম স্কুলে, কিন্তু এখন নাচি না, তার জন্য আর নাচতে ভালো লাগে না। অনেকেই অনেক কিছু পছন্দ করে, অনেক কিছু পছন্দ করে না। তো বিয়ে বাড়িটাতে এরকম অনুষ্ঠান মানে বেশি মানুষের আয়োজন করে নাই, কিন্তু তারপরও হালকা পাতলা যে অনু আয়োজনটা করছে অনেক মজা হয়েছে। ছেলেটা ছিল বাহিরে, দেবর, দেবরটা অনেক সুন্দর। তো বাহিরে মনে হয় দুই তিন বছর থাকছে, থাকার পরে হলো বিয়ে করলো। তো বিয়ে অনুষ্ঠান যাই করছে হালকা পাতলা, যার যেরকম অর্থ আছে সেরকমই সে করে। তো অনেক সুন্দর হয়েছে প্যান্ডেলটাও দেখেন, স্টেজ স্টেজটা কত সুন্দর হয়েছে। স্টেজটার মানে এখন আগে মানে গাঁদা ফুল, বেলি ফুল এগুলি দেওয়া হলো স্টেজ সাজাইতো, তো এখন আর ওগুলি লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।